আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ছেলে শিশুদের জন্য ত অক্ষর দিয়ে ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি। এই ইসলামিক নামগুলো আপনি আপনার ছেলে শিশুর জন্য রাখতে পারেন। চলুন ছেলে শিশুদের নামগুলো জেনে নেওয়া যাক। তাইম নামের অর্থ আল্লাহর দাস। তাইম নামের অর্থ আল্লাহর দাস। তাহির নামের অর্থ পবিত্র বা নির্মল। তাহির নামের অর্থ পবিত্র বা নির্মল। তাওহিদ নামের অর্থ আল্লাহর একত্ববাদ। তাওহিদ নামের অর্থ আল্লাহর একত্ববাদ। তাহমিদ নামের অর্থ আল্লাহর প্রশংসা। তাহমিদ নামের অর্থ আল্লাহর প্রশংসা। তৌফিক নামের অর্থ সৌভাগ্য। তৌফিক নামের অর্থ সৌভাগ্য। তানভীর নামের অর্থ আলোর কিরণ। তানভীর নামের অর্থ আলোর কিরণ। তানজিম নামের অর্থ শৃঙ্খলা বা নিয়ম। তানজিম নামের অর্থ শৃঙ্খলা বা নিয়ম। আরিফ নামের অর্থ পরিচিতি বা সুনাম। আরিফ নামের অর্থ পরিচিতি বা সুনাম। তানজিল নামের অর্থ অবতরণ। তানজিল নামের অর্থ অবতরণ। তামিম নামের অর্থ সম্পূর্ণ। তামিম নামের অর্থ সম্পূর্ণ। তাহসান নামের অর্থ সুন্দর বা উত্তম। তাহসান নামের অর্থ সুন্দর বা উত্তম। তাওকির নামের অর্থ সম্মান বা মর্যাদা। তাওকির নামের অর্থ সম্মান বা মর্যাদা। ইয়াসিন নামের অর্থ কোরআনের হরফ। ইয়াসিন নামের অর্থ কোরআনের হরফ। আয়ুব নামের অর্থ পবিত্র। আয়ুব নামের অর্থ পবিত্র। হাবিস নামের অর্থ আলো। হাবিস নামের অর্থ আলো।